গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আর একটা নতুন সকাল, নতুন ভিডিও, নতুন ব্লগ। তো পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমার গোপাল গোপু সোনা, আমার গোপাল সোনা খুব আনন্দ লাভ করছে। এ দেখো ফুল তুলছি গোপাল সোনাকে নিয়ে, আর গোপাল সোনা এই ফুলটা তো খুবই পছন্দ, তাই জন্য এই ফুলটা তুলছি আর গোপাল সোনাকে কোলে করে নিয়ে তুলছি, যাতে গোপাল সোনা একটুখানি বাইরে বেরোতে পারে, একটু ঘুরতে পারে আর তোমাদের দর্শন দিতে পারি। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা কেমন হয়, কি হয়, কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গোপাল সোনাকে নিয়ে কিভাবে আমি সারাদিন থাকবো আর আমার ছেলে মেয়ে সংসার সবাইকে নিয়ে কেমন থাকবো, অবশ্যই তোমাদের পাশে আছি। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আমার গোপাল সোনার কাছে চলে এলাম। আমার গোপাল সোনাকে সকালে স্নান করে দিয়েছি, কেন আমি তো জানতাম না আজকে একটা ব্লগ বানাবো। তো হঠাৎ করে মনে হলো আমি আমার গোপাল সোনাকে নিয়ে একটা ব্লগ বানাই আজকে, কেন কি সব দিন হয়ে ওঠে না, কেন অনেকটাই সমস্যা হয়, অনেকটাই সমস্যা হয়, মানে এতটাই কাজের চাপের মধ্যে এখন থাকছি যে আমার গোপাল সোনার জন্য আমি কিছুই করতে পারছি না। তো দেখো আজকে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে, গোপাল সোনাকে ঠিকভাবে সব সিঙ্গার করিয়ে গোপাল সোনাকে রেখেছি এখানে। আর দেখো গোপাল সোনার সিঙ্গার দেখো, আর গোপাল সোনা কিন্তু বাঁশিটা কিন্তু ছাড়া নেই। আমার গোপাল সোনার বাঁশি কিন্তু হাতে দিতেই হবে, বাঁশিটা হাতে দিয়ে দাও তো বাপি। হ্যাঁ, আমার গোপাল সোনার হাতে তার বাঁশি চাই, বাঁশি ছাড়া তার চলবে না। তো দেখো আমার গোপাল সোনাকে তোমরা সবাই দর্শন করো। তো গোপাল সোনার সকালে চিড়ে ভোগ খাওয়া হয়ে গেছে, আর এবারে অন্ন ভোগটা রান্না করতেছি, তো সঙ্গে থাকো। তো আমার গোপাল সোনাকে তোমরা দর্শন করে নাও। তো অবশ্যই আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এবারে চলো রান্নাঘরে গোপাল সোনার জন্য ভোগ রান্না হচ্ছে। তো গোপাল সোনাকে আমি সকালে কিন্তু উঠিয়ে মুখ টুক ধুয়ে যথারীতি, কিন্তু আমি আজকে করিনি, আজকে করেছি তোমাদের দাদাভাই। আমি বলি ঠিক আছে, সবাইকে এক একবার সুযোগ দেওয়া উচিত, তাই না? আমি একলা করছি, তুমি কেন করবে না, এটা তোমাদেরও সুযোগ পাওয়া উচিত। তো তোমাদের দাদাভাই আজকে উঠিয়ে ঘুম থেকে আর তাকে মুখ টুক ধুয়ে তাকে জল মিছরি খাইয়েছে। তো খুবই ভালো লাগলো, আমাকেও ভালো লাগছে যে আমাদের বাড়ির সবাই আমার গোপাল সোনাকে কেয়ার করছে, সবাই গোপাল সোনার জন্য ব্যস্ত। তো দেখো কি কি রান্না করছে গোপাল গোপাল সোনার জন্য ভোগ। তো দেখো আমার গোপাল সোনার জন্য আলু পটলের তরকারি হয়ে গেছে। আজকে আমার গোপাল সোনা চেয়েছে বড় বড় গোটা গোটা পটলের দোলমা খাবে। তো দেখো গোপাল সোনার ভোগ রান্না হয়ে আসছে, এটা তো হয়ে গেছে, এটা নাম করে দেব। তো দেখো বন্ধুরা আমার গোপাল সোনার এটা দিয়ে ভাত খাবে আজকে। আর এদিকে ডালটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে চালটাকে ভিজিয়ে রেখেছি। এই চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়। তো এখনো বাকি আছে।
সঙ্গে থাকো। আমার গোপাল সোনার সব ভোগ রান্না করে নিয়ে যখন আমার গোপাল সোনাকে আমি অন্ন ভোগ দেবো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই দেখো আমার পাশে আমার ছেলে ঘুরঘুর করছে, কেন বলে তো আজকে আমার ছেলের ছুটি স্কুল। তোমার আজকে স্কুল ছুটি গোপাল? হ্যাঁ, তোমার স্কুল ছুটি? কেন ছুটি আজকে?
কেন কি আজকে স্যাটারডে প্যারেন্টস টিচার মিটিং ছিল।
ও আজকে প্যারেন্টস টিচার মিটিং ছিল, তাই জন্য আমার ছেলে আজকে ঘরে আছে। আর অবশ্য গিয়েছিলাম, আমি যাইনি, তোমাদের দাদা ভাই নিয়ে গিয়েছিল আমার ছেলেকে। তো ভালো রেজাল্ট করেছে, খারাপ করেনি। তো তোমাদের দাদা ভাই বললো ভালো রেজাল্ট করেছে। তো অবশ্য আমার ছেলে প্রথম থেকে একটু রেজাল্টটা ভালো করে। তো আবার সামনে পরীক্ষা আসছে, আর হয়তো পনেরো দিন পরেই শুরু হবে একটা পরীক্ষা। তো
সেপ্টেম্বরের চার তারিখ
ও সেপ্টেম্বরের চার তারিখে
ফার্স্ট টাইম।
তো শুরু হবে। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখা যাক আমার গোপাল সোনা কেমন পড়াশোনা করে। তোমরা আশীর্বাদ করো যেন আমার গোপাল সোনা ভালোভাবে লেখাপড়া করে। তো ছোটোবেলা থেকে দেখছি মোটামুটি খারাপ নয়, পড়াশোনা একটু মন আছে। তো দেখা যাক বড় হলে কি হয়। জানি তো সবাই বলে ছোটোবেলায় যেরকম থাকে বড় হলে চেঞ্জ হয়ে যায়। তো জানি না আমার গোপাল সোনা কি হবে সেটা জানি না। দেখি গোপাল সোনা তুমি এদিকে আসো, বলো তুমি পড়াশোনা কেমন করবে সবাইকে বলে দাও।
ভালো করবো, চাকরি করবো। হুম।
বাবা আমি শুনেই অবাক, আমার ছেলে বলছে আমি বড় হবো, ভালো করে পড়বো, চাকরি করব। জানি না, তো তোমরা আজকে সাক্ষী রইলে, ঠিক আছে বন্ধুরা। তো যদি আমি থাকি ইউটিউবে সব দিন, কেন আর কি যে হবে জানি না, বলতে পারবে না কেউ, আজকের কথা কালকে বলতে পারবো না কি হবে, তাই না? তো দেখা যাক কি হয়, সঙ্গে থাকো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, আবার আসবো তোমাদের কাছে। দেখো আমার ছেলে এখানে দুষ্টুমি করছে, আমার ছেলে দেখো অমনি করতে নেই, অমনি দেখাতে নেই।
হাত জ্বলে যাচ্ছে, হাত জ্বলে যাচ্ছে।
তো দেখো আমার ছেলে এখন একটা ডান্স করবে স্কুলে, মানে যেখানে ডান্স শিখতে যায়, তো আমার ছেলে সেখানে প্র্যাকটিস আছে, তো আমার ছেলে একটু প্র্যাকটিস করবে, তো একটু ক্যামেরাটা ধরতে হবে, তো সঙ্গে থাকো।
हौले हौले दिल को चुराया तुमने, दिल को तो पता भी ना चला। चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल का तो पता भी ना चला।
তো এটা আমার ছেলের ডান্স, তোমরা দেখলে। জানি না এটা কপিরাইট পড়বে কিনা বলতে পারছি না, কি যে হবে সেটাও জানি না। তো জানি না কপিরাইট পড়বে নাকি, জানি না, এটা কপিরাইট যদি পড়ে যায় তো সমস্যা হবে। তো এরকম করে আমার ছেলে ডান্স করে, তার ডান্স স্কুলে ভর্তি করা হয়েছে। তো জানি না গানটা কপিরাইট যদি পড়ে যায়, মানে ব্লগে দেওয়া হয়েছে, এটা বাইরের সং যেহেতু, তো জানি না কি হবে, বলতে পারছি না। তো কি হবে যা হোক দেখা যাক। তো তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করতেই হবে, তার জন্য তোমাদেরকে আমি এটা দেখালাম। তো সঙ্গে থাকো, রান্নাবান্না কমপ্লিট করে আবার আসবো তোমাদের কাছে। আমার গোপাল সোনা অনেক খিদে পেয়ে গেছে, আমার গোপাল সোনাকে ভোগ দিয়েছি। তো দেখো ভোগ দর্শন করো বন্ধুরা, আমার গোপাল সোনাকে ভোগ দিয়েছি আর সাথে এক গ্লাস জল দিয়েছি। তো আমার গোপাল সোনাকে আমি ভোগটা খাইয়ে দিব। তো অবশ্যই সঙ্গে থাকো। তোমাদেরকে বলেছিলাম আমি গোপাল সোনাকে যখন ভোগ দেবো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দুপুরে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও তো খেলাম ওইরকম, দেখলে তোমরা সব কিছু ঠাকুরের ভোগ খেলাম। আর এদিকে দেখো বিকেলবেলা ভালো করে স্নান টান করে আর গোপালকে একটু ঘুরালাম বিকেলবেলা বাইরে ঘুরিয়ে, তারপরে দেখো গোপাল সোনার জন্য সুজির উপমা বানাচ্ছি। তো সেটা তোমাদের সঙ্গে তখন ভয়েসে বলেছিলাম, তো আমি এখন ভয়েসে বলে দিচ্ছি। আর তো দেখো সুজির উপমা কি সুন্দর, তো ক্যাডিয়া পাতা দিয়ে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে, আর দেখো সুন্দর অনেক হলুদ দেওয়া যায়। তো আমাদের বাড়িতে হলুদটা মানে সুজির উপমাতে বলছে এরকম থাকলেই ভালো লাগবে খেতে। তো ঠিক আছে, আমি গোপাল সোনার জন্য আমি এইভাবেই বানাচ্ছি। তো বিকেলবেলায় গোপাল সোনাকে একটু জল খাবার দেবো, তাই ভাবলাম যে আমার ছেলে মেয়ে খাবে আর আমার গোপাল সোনাও খাবে। তো তার জন্য দেখো সুজির উপমা বানাচ্ছি, তো খুব টেস্টি টেস্টি হবে।
তো সঙ্গে থাকো বন্ধুরা, আমার গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ঘুম পাড়িয়ে দিয়ে দেখো রাতে রান্না করতে এসেছি। ওই দেখো, আর আমার ছেলে রান্না করতে করতে আমার ছেলে চলে এসেছে। মা কি রান্না করছে কি রান্না করছে দেখবে, ওই দেখো পিছন দিকে দেখো, ঠিক আছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আজ এই পর্যন্ত রাখবো ভিডিওটা, বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। আর আমার ছেলে আমার ছেলে সবসময় শুধু আদর খেতে চায়, জানো তো, কত আদর খেতে চায়, এত আদর পছন্দ করে কি বলবো। আর আমার গোপাল না গোপাল সোনাকে তো আমি ঘুম পাড়িয়ে রান্না করতে এসেছি, তারপরে ওদেরকে লেখাপড়া করালাম, তারপরে আমি এলাম এখানে রান্না করতে। তো সঙ্গে থাকো, আজ এই পর্যন্তই। যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার গোপাল সোনার অনেক ভালোবাসা তোমাদের কাছে। তো সঙ্গে থাকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, bye bye.